সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আরও একটা নতুন ব্লগে জানাই তোমাদেরকে অনেক স্বাগত। ঠাকুরের মুখ দিয়েই আজকে পুরো ব্লগটা শুরু করলাম। সন্ধেবেলায় সন্ধে দিয়েছি, চারিদিকে ধূপ ধুনোয় একেবারে ভরে দিয়েছি। সন্ধেবেলায় ধূপ ধুনোর গন্ধটা একটা অন্য রকমই অনুভূতি এনে দেয়। আজকে বানাচ্ছি পিঠে, কারণ আজকে সারা সন্ধেটা হবে পিঠেময় কাণ্ড। দুই বোনে তাই চলে এসেছি একেবারে সোজা রান্নাঘরে। এসেই প্রথম কাজ হচ্ছে পুর পিঠে বানানো, কারণ আমি যেদিনকে পিঠে বানাই সেদিনকে পুরো সমস্ত পিঠে একসঙ্গে বানিয়ে নিই এবং সেই পিঠেগুলো রেখে দিয়ে দিয়ে বেশ খেতে ভালো লাগে। আর বাসি পিঠে খাওয়ার মজাই আলাদা, যারা খায় তারা বোঝে। সবার প্রথমে পুর পিঠেগুলোর মধ্যে পুর ভরে নিচ্ছি। আর পুরটা যদি আমি আগেই বানিয়ে রেখেছিলাম নারকেল গুড় এবং খোয়া ক্ষীর সহযোগে। বোন ভালো করে বেশ কয়েকটা ছবি তুলে নিচ্ছে, মনে হয় স্ট্যাটাস দেবে হোয়াটসঅ্যাপে, বন্ধুদের দেখাবে দেখ আমরা কত পিঠে খেয়েছি। আসলে এটি ঠিক পিঠে পার্বণের পরেকারই ঘটনা। মাম্মাম এখানে পড়তে বসেছে, কিন্তু কি পড়ছে ছাতা মাথা কিছু জানি না, খালি মাথাটা হেঁট করে আর হাতে কিছু নিয়ে খুচখুচ করছে। ওখানে উর্য আর অন্তু বসে গেছে পিঠে বানাতে। অনেকক্ষণ থেকে উর্য ঘুরঘুর করছিল, কিন্তু ঠিকভাবে সুযোগ করে উঠতে পারেনি আমি বসে থাকার জন্য। আমি ওঠার সঙ্গে সঙ্গেই ব্যাস জায়গা ফাঁকা পেয়েই উর্য এন্ট্রি নিয়ে নিয়েছে। পাশে কড়ায় বসিয়ে দিয়েছি প্রায় দু লিটারের মতো দুধ, আর আরও একদিকে সেদ্ধ পিঠে সেদ্ধ করতে দিচ্ছি। এই সেদ্ধ পিঠেগুলোই কিছু যাবে দুধ পুলির কাজে, আর কিছু থাকবে সেদ্ধ পিঠে হিসাবেই। আমি একেবারে ডিরেক্ট ওই দুধ পুলির মধ্যে পিঠেগুলো দিই না, কারণ কি হয় পিঠেগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে এবারে একটুখানি ট্রায়াল পারপাস দিলাম, আলটিমেটলি কি রেজাল্ট পাবো, কি ফাটবে না গোটা থাকবে সেই জন্য। কিন্তু দেখলাম না, পিঠে ফেটেই যাচ্ছে। কি করি, সেই জন্য অগত্যা ওই সেদ্ধ পিঠেই গতি, সেদ্ধ পিঠে করে তার মধ্যে দুধে ফেলে দিলাম। সুন্দর গোটা গোটা পিঠে দারুণ খেতে লাগে দুধ পুলিতে। আর যদি ওই দুধটা একেবারে ক্ষীরের মতো বেশ মোটা মোটা হয়ে যায়, আর তার মধ্যে খোয়া ক্ষীর আর অতি অবশ্যই খেজুরের গুড়, ব্যাস জম্মে ক্ষীর হয়ে যাবে একেবারে। এক এক করে সেদ্ধ পিঠেগুলো সেদ্ধ করছি এবং নামাচ্ছি। খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, দশ পনেরো মিনিট কি বড় জোর কুড়ি মিনিট। আসলে এই এখনকার বেশি তো দেওয়া না, আগে আমাদের সময় কি হতো, মানে আমার মা ঠাকুমারা যখন বানাতেন তখন অনেক দিত একসঙ্গে, সেই জন্য ওই মাটির সরার ভেতরে ওটা একটুখানি মনে হয় ভাপ নিতেও সময় লাগতো, কিন্তু এখন দেখি খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর পিঠেগুলো কোনো ভাঙার চান্স থাকে না, প্রায় গোটা গোটাই থাকে। আচ্ছা, এবারে প্রশ্ন হলো, এত তাড়াতাড়ি পিঠে হয়ে যাচ্ছে বুঝবো কী করে? একটুখানি ঢাকনাটা তুলে তার পিঠের গায়ের মধ্যে একটুখানি হাত দিয়ে দেখতে হবে হালকা করে। যদি দেখা যায় যে হাতের মধ্যে চিটচিটে বা পিঠেটা লেগে যাচ্ছে, খুব কাঁচা কাঁচা ভাব, তখন পিঠেটা হয়নি, আর একটুখানি ঢাকনা দিয়ে দিতে হবে। আর যদি দেখা যায় হাতটা একদম সুন্দর ড্রাই ড্রাই আসছে, তার মানে পিঠেটা হয়ে গেছে। পিঠেটা আর হাতটাকে অ্যাবজর্ব করবে না, কোনোভাবেই টানবে না, আর কাঁচা থাকলে ওটাই হাতে লেগে যায়। এখানে আমাদের ছোট্ট ছোট্ট ইঁদুর বাঁদর সবাই চলে এসেছে পিঠে ভাগ করতে। ওখানে আর একজন দিদির সঙ্গে এখন খুব গল্পে মশগুল হয়ে রয়েছে। ফাইনালি আমার দুধ পুলির টেক্সচারটা দেখিয়ে দিলাম, এক কড়া হয়েছে। তবে কতক্ষণ থাকবে জানি না, কারণ এই এখন থেকেই শুরু হচ্ছে পিঠের জন্য রান্নাঘরে আনাগোনা। আর দ্বিতীয় কাজ এখন অন্তুর, অন্তু বানাচ্ছে ভাজা পিঠে। অনেকে এটাকে তেল পিঠেও বলে, তবে আমরা ভাজা পিঠেই বলি। গুড়, চালগুড়ি এইসব দিয়ে তেলে ভাজা, খুব সুন্দর খেতে লাগে। তবে এটা মালপোয়া ফ্লেভার রয়েছে একটুখানি, অনেকে আবার মালপোয়া পিঠে বলে। এই যে আমাদের প্লেটটা পুরো রেডি, গুড়, পুর পিঠে, ভাজা পিঠে, দুধ পুলি এবং পরোটা, তার সঙ্গে সবজি রয়েছে। এইসব নিয়ে আজকে পাত পুরো ভরপুর, সকলের মুখে তাই এক গাল হাসি।
হাসতে হাসতেই আজকের ব্লগটা এন্ড করলাম। সকলে ভালো থেকো, গুড নাইট, বাই।